হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আলিফের পৃথিবীতে welcome. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। কিন্তু আমার থেকে প্রচুর ব্যাক পেন করতেছে এবং জ্বরও আছে হালকা, কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হয়, তাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এবং আমাদের গরু কিনতে আমার ভাই এবং আমার আঙ্কেলরা চলে গেছে। সবার সাথে আমি prank করতেছি। আমার ভাইয়ের সাথে কালকে prank করলাম গরু নিয়ে, আজকে দেখেন আমার সাথেই prank হয়ে গেল। আমি ঘুম থেকে ওঠার আগে ওরা চলে গেল গরু কিনতে। সো দেখি আসার পর গরু কেমন হয় এবং আপনারাও দেখবেন সাথে। গাইস, গরু নিয়ে আসছে, চলেন দেখতে চাই গরুটা কেমন হয়েছে। গাইস, এই হলো আমাদের গরুর ফুল লুক, দেখতে পারতেছেন। ফুল লুক বলতে দুষ্টুমি করছি, আমাদের গরু কুরবানির গরু হয়ে গেল আলহামদুলিল্লাহ, ডান। এটাই আমাদের কুরবানির গরু। আমার ভাই এবং কাজিনরা আপনাদেরকে যেটা বলছিলাম গেছিল কেনার জন্য, আর আমি প্র্যাঙ্কের কথা তো বললাম কি হয়েছে আমার সাথে সেটা। তো যাই হোক, আনার পর দেখলাম গরু আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। গরুর সৌন্দর্যটাই কুরবানির মধ্যে হচ্ছে ফ্যাক্ট, গরুর মাংসটা ফ্যাক্ট, আমাদের থেকে সুন্দর লেগেছে আলহামদুলিল্লাহ। মেইন হচ্ছে বাচ্চাদের সৌন্দর্য, বাচ্চাদের সুন্দর লেগেছে। এবং দেখতেছেন সাইডে কতগুলো গাছ আছে, সে বলতে হচ্ছে টব আছে ফুলের এবং গাছের, ফুলের গাছের আর কি, ফুলের গাছের টব ছিল যেগুলো, এগুলো সবগুলো সরানো হবে। কেন হলো, প্রথমে আসার সাথে সাথে গরুটা কি করতেছিল, এখান থেকে সবগুলো পাতাগুলো খেয়ে ফেলতে চাইছিল। তাই মাত্র আসছি, গরুটা ইজি হোক কতক্ষণ, আর তারপর একটু ঘাসও আনতে গেছে আমার ছোটো ভাইরা। আমার প্রচুর ব্যাক পেন, যার কারণে আমি তেমন করে গরুকে নিয়ে মজা করতে পারতেছি না, গরুর জন্য ঘাস এনে সেভাবে করে করতে পারতেছি না। সো ওরা এনে ফেললো এবং ঘরের কিছু সার্ভেন্ট ছিল যারা, এইগুলো সবগুলো টবগুলো সরিয়ে ফেললো। তো আমার ভাইরা কি করতেছে, কারণ গরু ঘাসগুলো খেয়ে ফেলতে চাইছিল, তাই সো আমার ভাইগুলো আর কাজিনটা পরিষ্কার করছে সব কিছু এদিকে গরুর জন্য, আর গরুকে ঘাস খাওয়ানো হচ্ছে পাশাপাশি। আর আমিও কিছুক্ষণ পর করে আবার আসলাম, আমার থেকে কতক্ষণ অসুখ লাগছিল তাই আমি একটু শুয়েছিলাম, আবার আসছি কারণ ব্যাক পেন বেশি খারাপ, আমার ব্যাক পেন করতেছে বেশি, তাই তো গরুকে ঘাস খাওয়াচ্ছি আমি, আপনাদেরকেও দেখাচ্ছি। আমার প্রচুর ব্যথা করতেছে, তারপরে আমি বলছি না আপনাদেরকে দেখানো উচিত, যেটা এখন কুরবানি তো বছর একবারই হয়, সো এসবই তো মজা। যদি আর পাশাপাশি আমাদের এলাকার বলতে আমাদের পাড়ার কতগুলো বাচ্চারাও আছে, ছোট ছোট বাচ্চারা গরু দেখে এসে গেছে। আমাদের এখানে আমাদের এরিয়াতে এমন সবাই মিলমিশ, সবাই আসবে দেখবে, বাচ্চারা খেলবে। সো খেলতেছে বাচ্চারাও, ঘাস খাওয়াচ্ছে, দেখতেছে। দেখলেন ভিডিওটি, আশা করি সবার থেকে ভালো লাগবে। এবং গরুটি এনেছে এবং সবাই হই হুল্লোড় করতেছে, মজা করতেছে। আমার থেকে প্রচুর ব্যাক পেন, যার কারণে আমি যে আবার এনজয় করতে পারতেছি না। সো যাই হোক, সবার থেকে ভালো লাগছে, এটা হচ্ছে ফেক, এবং আমার থেকেও খুশি লেগেছে আলহামদুলিল্লাহ। কুরবানির আগে হোক ঈদের আগে হোক আমার থেকে কিছু না কিছু অসুখ হয়। এখন আবার ব্যাক পেনের কারণে আমি থাকতে পারতেছি না, প্রচুর ব্যাক পেন করতেছে। তার আগে জ্বর ছিল, এখনও আছে হালকা, আর পাশাপাশি ব্যাক পেন। আর আমার সাথে হয়ে গেল prank, দেখলেনি আমার ভাই, ভাইয়ের সাথে তো prank করলাম, আজকে আমার সাথে হয়ে গেল prank। যাই হোক আলহামদুলিল্লাহ ভালো লেগেছে, গরুটা পছন্দ হয়েছে এবং খুশি লেগেছে। কিন্তু আপনারা ভিডিওটি দেখবেন, ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না। এবং দেখতে থাকুন alif haque pritibi।